নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লেস কেক। আমি এটাকে বানিয়ে দেখাচ্ছি, তা আপনারা দেখুন। এটা খেতে খুবই ভালো, বাচ্চাদেরকে খুবই ভালো লাগবে জল খাবারে বা টিফিনে দিলে। তো চলুন বন্ধুরা, আমি এটা দেখাচ্ছি নতুন রেসিপিটা, আসুন। তো আমি এখানে একটা লেস নিয়ে নিয়েছি, এখানে রসুন কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়েছি। তো দেখুন, আমি দুটো ডিম দেখাবো। আমি আগে কেক এটা চিপসটা কেটে নিচ্ছি, প্যাকেটটা কেটে নিলাম, নিয়ে ভালো করে দেখুন এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। এইভাবে গুঁড়ো করে নিচ্ছি আমি, ভালো করে গুঁড়ো করে নিলাম। দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো, রসুন কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। যেমন ঝাল খাবেন তেমন দেবেন, এটা কিন্তু বাচ্চাদের জন্যে, তা ঝাল না দিলে ভালো। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ডিমগুলোকে ভেঙে নেব। দুটো ডিম দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে টেস্টটা হবে ভালো, খেতেও ভালো মজা লাগবে। বিট নুন দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে দেবো।
বড় 80 ঘরের চাষি জমি দেখতে গেলে কি তোলা ফেলা যাবে?
গোলা ফেলা যায় না, আমি ঘাস দেখতে পাট যাচ্ছে, ঘাস বাঁচতে যাচ্ছিল।
আর বসতে যাচ্ছি
হ্যাঁ,
যাবে কি?
আবার
ধান ফেলা যাবে কি? দেখতে গেল হুমড়ি খেয়ে। আমি
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে আমি ফাটিয়ে নেব। দেখুন আমি মিক্সড করে নিচ্ছি এর মধ্যে দিয়ে।
ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি এর মধ্যে। এবার আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি।
মেয়েটাকে
কড়া জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে।
দিয়ে
আমি এবার প্যাকেটটা ভালো করে মুড়ে আমি স্ট্যাবলাই দিয়ে আটকে দিয়ে আবার দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিছুক্ষণ বাদে 5 মিনিট পর আমি খুলেছি, তো আমার হয়ে গেছে প্যাকেটটা। আমি খুলে দেখাবো এবার। দেখুন আমি খুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ঢেলেছি পুরো কেকের মতন।
বলে একটা থালা নিলাম।
দেখুন লেস কেক হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে। এইভাবে কেটে নেবেন, আমি এইভাবে কেটে নিচ্ছি, পুরো কেকের মতন হয়েছে,
সফট নরম।
খুব সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে। দেখুন এটাকে সার্ভ করে এইভাবে সস আর পেঁয়াজ দিয়ে এর উপরে যেমন খাবেন। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে এটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আমি যাতে আবার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতন আবার এলাম, ধন্যবাদ।
ধন্যবাদ।